দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। দুটো আসন কোনোদিনও পায়নি, এবার কি রায় বদলানো যায় না? মালদহে অনুরোধ মমতার। বিজেপিকে তিরিশ আসন দিন, তৃণমূল গুন্ডাদের উল্টো টাঙিয়ে সোজা করে দেব, হুঙ্কার শাহের। বারবার গদ্দার বললে মহিলা ভেবে ছেড়ে দেব না, মমতাকে করা হুঁশিয়ারি মিঠুনের। ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান, বর্ধমানে প্রশ্ন শাহের, জবাব দিল তৃণমূল কংগ্রেস। পাঁচ হাজার চারশো অযোগ্যকে বাঁচানোর জন্য আঠারো থেকে কুড়ি লাখ করে টাকা তুলেছে, এবার বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দুটো আসন কোনোদিনও পাইনি, এবার কি রায় বদলানো যায় না? মালদহে অনুরোধ মমতা বন্দ্যোপাধ্যায়ের। মালদা জেলার দুটি লোকসভা আসন পাননি মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারও দুটি আসনে জেতার জন্য মানুষের সহযোগিতা চাইলেন তৃণমূল নেত্রী। মালদহ উত্তরে দুটি সভা করলেন তৃণমূল সুপ্রিমো। এদিনের সভা থেকেও বিজেপিকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার উন্নয়নের প্রসঙ্গ তুলে ধরেন তিনি। মালদার উন্নয়নের জন্য রাজ্য সরকার কি কি করছে সেই বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। হরিশ্চন্দ্রপুর এক নংয়ে সভা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট চান তিনি। মালদহের এই দুটি আসন, মালদহ উত্তর ও দক্ষিণ, আমরা কোনোদিন পাইনি, এবার কি রায় বদলানো যায় না? আমরা তো কাজ করেছি, কেন্দ্রের সমস্ত প্রকল্পের টাকা তো আমরাই দিয়েছি। এদিন বিজেপিকে মঞ্চ থেকে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মোদিবাবুর নামে আর ভোট হচ্ছে না, তাই এখন গলাবাজি কমে এসেছে, ভোট কম পড়ছে। বিজেপি কমিশনের কাছ থেকে খবর পেয়েছে, বিজেপির ভয়ে বুক দুরু দুরু করছে, এই কথাও বলেন তৃণমূল নেত্রী। এবার বিজেপিকে বিদায় দেওয়া হবে, মঞ্চে পায়চারি করে স্লোগান তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সব বিক্রি করে দিয়েছে, দেশ বিক্রি করে দিয়েছে, মানবিকতা বিক্রি করে দিয়েছে, সংবিধানকে বিক্রি করে দিয়েছে, এই তীব্র কটাক্ষ করেন তৃণমূল নেত্রী। মালদহে বিজেপিকে হারানোর ডাক দিলেন তিনি। তিনি বলেন, মালদহ থেকে বিজেপিকে উপড়ে দিন। সারা বছর বিজেপির সঙ্গে থাকে না, ভোট এলেই বিজেপি টাকা দিতে আসে। পনেরো লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকার হিসেব মোদী সরকারের কাছে চাইতে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচ দশ হাজার টাকা দিয়ে ভোট হয় না, সেই পনেরো লক্ষ টাকার কি হলো সেই প্রশ্ন মানুষকে করতে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের লোকসভা নির্বাচনে দেশ থেকে বিজেপিকে সরিয়ে ফেলার ডাকও দিয়েছেন তিনি। বাংলায় প্রচার করতে এসেছিলেন বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা। তিনি বক্তব্য শেষে জয় বাংলা বলেছিলেন, সেই নিয়েও এদিন কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রী বলেন, আমার পিছনে লাগতে গিয়ে ওদের সভাপতি নিজেই জয় বাংলা বলে ফেলেছে, ওটাই বাংলাকে বাঁচাবে, বাংলারই জয় হবে। বিজেপিকে তিরিশ আসন দিন, তৃণমূল গুন্ডাদের উল্টো টাঙিয়ে সোজা করে দেব, হুঙ্কার অমিত শাহের। শুধু তিরিশটি আসন পাওয়ার অপেক্ষা। মোদির পাঠানো টাকা যারা খেয়েছে তৃণমূলের সেই সব গুন্ডাদের উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেওয়ার কথা বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুধু তাই নয়, যাদের বাড়ি থেকে টাকা বেরিয়েছে তাদের জেলে ঢোকানো হবে বলেও তিনি জানিয়ে দিলেন।
শুধু তাই নয়, তিরিশটা আসন পেলে বাংলাকে এক নম্বর বানানোর কথাও ঘোষণা করে দিলেন অমিত শাহ। মেমারিতে এদিন বিজেপির সমাবেশে বলেন, অনুপ্রবেশ কি রুখবেন মমতা দিদি? রুখবেন না, কারণ ওটা মমতা দিদির ভোট ব্যাংক। শরণার্থীদের নাগরিকত্ব চাই নাকি চাই না? মমতা বন্দ্যোপাধ্যায় সিএ বিরোধিতা করেছেন। প্রতিটি শরণার্থীকে নাগরিকত্ব দেবে মোদী সরকার। এই ভোট সিদ্ধান্ত নেওয়ার ভোট। আপনারা ঠিক করুন, পরিবারবাদ চান নাকি রাম রাজ্য চান? আপনারা ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান, মোদীকে প্রধানমন্ত্রী বানাতে চান, তো অসীম সরকারকে ভোট দিন। অযোধ্যায় রাম মন্দির তৈরি হওয়া উচিত ছিল কি না? গত সত্তর বছর ধরে কংগ্রেস রাম মন্দির তৈরির বিষয়টি ঠেকিয়ে রাখছিল। রাম মন্দির তৈরির সময় মমতা দিদিকে আমন্ত্রণ করা হয়েছিল, ভাইপোকেও নিমন্ত্রণও জানানো হয়েছিল, কিন্তু উনি যাননি। কারণ কি জানেন? দিদি অনুপ্রবেশকারীদের ভয় করেন। রাম মন্দির দর্শনে গেলে অনুপ্রবেশকারীরা অসন্তুষ্ট হবে। কিন্তু মোদিজি প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছেন, কাশ্মীর আমাদের। তিনশো সত্তর ধারা বাতিল করার প্রয়োজন ছিল কি না? দিদি বলেছেন তিনশো সত্তর ধারা বাতিল করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের সব নেতাই বারে বারে অভিযোগ করেন কেন্দ্র রাজ্যের পাওনা টাকা দিচ্ছে না, রাস্তা একশো দিনের কাজের টাকা বাকি রেখে দিয়েছে কেন্দ্র। অমিত শাহ বলেন, মোদিজি বাংলার জন্য কমপক্ষে দশ লাখ কোটি টাকা দিদির কাছে পাঠিয়েছেন। আপনাদের গ্রামে সেই টাকার কিছু এসেছে? কোথায় গেল সেই টাকা? কে খেয়ে নিল সেই টাকা? তৃণমূলের গুন্ডারা মোদিজির পাঠানো দশ লাখ কোটি টাকা খেয়ে ফেলেছে। বাংলায় পরিবর্তন করে দাও, তিরিশটা সিট দাও। যারা আপনার টাকা যারা আপনাদের টাকা খেয়ে নিয়েছে, বিজেপি তাদের উল্টো করে সোজা করে দেবে। বারবার গদ্দার বললে মহিলা ভেবে ছেড়ে দেব না, মমতাকে করা হুঁশিয়ারি মিঠুনের। এক সময়ের দিদিভাই সম্পর্ক আজ যেন তারাই কয়েক আলোকবর্ষের দূরের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারকা অভিনেতা মিঠুন চক্রবর্তী দুজনের পাশাপাশি হাসি মুখের ছবি এখনও ইন্টারনেটে চাইলেই পাওয়া যায়। অথচ সেই সম্পর্ক বর্তমানে একেবারে তলানিতে। বিজেপিতে মিঠুন চক্রবর্তীর যোগদান এবং লোকসভা নির্বাচনের প্রচার, এই বিষয়টা ভালো চোখে দেখছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভায় বিজেপির তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী এ রাজ্যে যে তিনি একমাত্র তা বললেও বোধহয় বিশেষ ভুল হবে না। বিভিন্ন কেন্দ্রে তিনি প্রচার সারছেন, উপচে পড়ছে ভিড়, নিজেও গরমে অসুস্থ হয়ে পড়ছেন, আবার সুস্থ হয়ে বলছেন দেশকে একমাত্র এগিয়ে নিয়ে যেতে পারেন নরেন্দ্র মোদী। মিঠুনের এই প্রচারের মধ্যেই তাকে গদ্দার বলে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমোর কথায়, এক সময় এই মিঠুন চক্রবর্তী আমার কাছে এসেছিল, দিদি বলে ডাক দিয়েছিল, আমি বিশ্বাস করে ওকে রাজ্যসভায় পাঠিয়েছিলাম। তখন কত বড় বড় কথা, আর এখন ভয়ের চোটে বিজেপিতে গেল। ওর ছেলের নামে কেস ছিল, সেখান থেকে বাঁচতেই বিজেপিতে গিয়েছে। বাংলার সবচেয়ে বড় গদ্দারের নাম মিঠুন চক্রবর্তী। সোমবার নলহাটিতে প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হন মিঠুন চক্রবর্তী। সেখানেই মহাগুরু এই গদ্দার প্রসঙ্গে বলেন, বারবার এই শব্দটা বলছেন শুনেছি, এবার কিন্তু আমিও মহিলা বলে ছেড়ে দেব না।
আমি যদি গদ্দার হই তাহলে উনি গদ্দারই, দুর্নীতিগ্রস্তদের আশ্রয়দাতা। ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান, বর্ধমানে প্রশ্ন শাহের, জবাব দিল তৃণমূল কংগ্রেস। রাজ্যে ভোট প্রচারে এসে ফের পরিবারতন্ত্র নিয়ে খোসা অমিত শাহের। বর্ধমানের সভা থেকে জনতার উদ্দেশ্যে শাহের প্রশ্ন, আপনারা কি ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান? শাহী প্রশ্নের জবাবও দিয়েছে তৃণমূল কংগ্রেস। দলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ বলে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন এবং তিনি মুখ্যমন্ত্রী হবেন মানুষের রায় নিয়েই। বর্ধমানের সভায় তোষণ থেকে নারী নির্যাতন সব ইস্যুতেই রাজ্যকে আক্রমণ করেছেন অমিত শাহ। বলেছেন, মমতা দিদি ও ভাইপোকে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু অনুপ্রবেশকারীদের ভয়ে তারা রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন যাননি। রাজ্যের ভোট পরবর্তী হিংসা নিয়ে তোপ দেগে বলে গিয়েছেন, রাজ্যে বিজেপি কর্মীদের হত্যা করেছে তৃণমূলের গুন্ডারা। সরকার গঠনের পর সকলকে পাতাল থেকেও খুঁজে বার করে এনে জেলে পাঠানোর কাজ করবে বিজেপি। এরপরই পরিবারতন্ত্র নিয়ে তার খোসা অভিষেককে শাহের প্রশ্ন, আমাকে বলুন আপনারা কি ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান নাকি মোদিজিকে প্রধানমন্ত্রী বানাতে চান? মোদিজিকে প্রধানমন্ত্রী বানাতে চাইলে অসীম সরকারকে ভোট দিন। অভিষেক প্রশ্নে পাল্টা এসেছে কুণাল ঘোষের তরফে। কুণালের সাফ কথা, অভিষেক রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন, আর সেটা হবেন জনতার রায় মাথায় নিয়ে। রাজ্যে লোকসভার ভোট প্রচারে এসে এ পর্যন্ত সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা থেকে বিরত থেকেছেন মোদী শাহরা। তৃণমূলের দুর্নীতি, তোষণ, সন্দেশখালির মতো ইস্যুকেই হাতিয়ার করেছিল গেরুয়া শিবির, কিন্তু দু দফার ভোট মিটতেই ফের সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করা শুরু করলো গেরুয়া শিবির, সেটাও বেশ তাৎপর্যপূর্ণ। পাঁচ হাজার চারশো অযোগ্যকে বাঁচানোর জন্য আঠারো থেকে কুড়ি লাখ টাকা করে তুলেছে। এবার বোমা ফাটালেন শুভেন্দু। দুদিন আগেই বাপ বেটা বলে আক্রমণ শানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবার তার পাল্টা মা বেটা বলে ফিরিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। নন্দকুমারের তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থন জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। নিয়োগ দুর্নীতি ইস্যু তুলে ধরে শুভেন্দু বলেন, পাঁচ হাজার চারশো জনকে বাঁচানোর জন্য কুড়ি হাজার লোককে বলি দিয়েছেন মমতা। ভরার সভায় দাঁড়িয়ে শুভেন্দু বলেন, এত জ্বালা কেন জানেন? হাইকোর্ট বলেছিল যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। পাঁচ হাজার চারশো অযোগ্য প্রার্থীদের বাঁচানোর জন্য আঠারো থেকে কুড়ি লাখ করে টাকা তুলেছে। এই কয়েকজনকে বাঁচানোর জন্য কুড়ি হাজার যোগ্য লোককে বলি দিয়েছেন উনি। তবে পিসির এগুলো নিয়ে চিন্তা নেই। শুভেন্দুর কথায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ রায়ের সতেরো নম্বর ক্লোজে বলেছেন, অতিরিক্ত শূন্যপদ কারা করেছিল তাদের খুঁজে বার করে তদন্তের স্বার্থে সিবিআই হেফাজতেও নিতে পারে। এই পাঁচ হাজার চারশোকে চাকরিতে বহাল রাখার জন্য পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটে মিটিং হয়েছিল, যার নেতৃত্বে দিয়েছিলেন এই ঠগি পিসি। নিয়োগ দুর্নীতির সূত্র ধরে কটাক্ষ করে শুভেন্দু বলেন, এসএসসি তো ঝাঁকি হে, P S C municipality fire brigade বাকি হে। সবে তো বারোটা বাজে, এখনও সন্ধ্যা হয়নি। এরপর এই পিসি আর ভাইপোকে কি করি দেখতে থাকুন। এরপরই মমতা অভিষেককে মা বেটা বলে আক্রমণ করেন শুভেন্দু। বলেন, আলালের ঘরের দুলালকে জেলে ঢোকাবো বলছে। বাপ বেটা ছিল না নন্দীগ্রামে? আরে মা বেটা কোথায় ছিলেন আপনি? দু হাজার একের পর আপনার ঝাঁপ বন্ধ করে দিয়েছিলেন বুদ্ধবাবু। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। যদি মেদিনীপুর না থাকতো। একবার হারিয়েছি ফের হারাবো, তোমার আলালের দুলালকে জেলে ঢোকাবো। আমি যা বলি ভেবে বলি, আর যেটা বলি করে দেখাই।